সপ্তাহখানেক পর বাড়ি ফিরলেন প্রয়াগরাজে যাওয়ার পথে নিখোঁজ বৃদ্ধা। স্বামী ও প্রতিবেশী নিয়ে গত আটই ফেব্রুয়ারি প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভ মেলায় যাওয়ার পথে নিখোঁজ হয়ে যান গারুলিয়ার বাসিন্দা সন্ধ্যা পাল। প্রায় সপ্তাহখানেক নিখোঁজ থাকার পর কুম্ভ মেলায় যাওয়া এক পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ হয় নিখোঁজ বৃদ্ধা সন্ধ্যা পালের। তিনি সাক্ষাৎ হওয়া পরিবারের সদস্যদের নোয়াপাড়ার প্রাক্তন বিধায়ক সুনীল সিংয়ের নাম বললে প্রাক্তন বিধায়ক মারফত পরিবারের সাথে যোগাযোগ করা সম্ভব হয় এবং পরিবারের কাছে ফেরেন বৃদ্ধা। নিখোঁজ বৃদ্ধা সন্ধ্যা পাল এবং তার ছেলে সুরজিৎ পাল এই বিষয়ে বলেন,
ফিরে আমি ফিরে এসেছি লোকের মাধ্যমে ফিরে এসেছি। একজন আমার সাথী পেয়ে গেছিলাম, খুব ভালো লোক তারা, তারাই আমাকে নিয়ে এসছে। হ্যাঁ, আমি এখানে ঠিকানা ঠিকানা বললাম, আর ওনার একজন জানা ছিল এখানে, ওনার সঙ্গে উনি ফোন করে বললো ওনারে, তা উনি আমাদের এখানে এসে দেখালো আমার ফটো। দেখানোর পরে সবাই চিনে গেছে, চিনেই তারপরে
কার নাম বলেছিলেন এলাকার?
এ- এখানে এখানে আমার ওই ওর ওর বাবার নাম বললাম আর আমার মেজো ছেলের নাম বললাম, অজিত পাল।
আচ্ছা, উত্তরপ্রদেশে যখন ছিলেন তখন আহ, এখানে যে চরম উৎকণ্ঠায় ছিল পরিবার, অনেকেই সন্দেহ করছিল আপনি ট্রেন থেকে নামতে পারেননি, তো ঘটনাটা কি বলবেন?
হ্যাঁ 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 ঘটনা আমি নামতে পারিনি, নামতে পারিনি, ওনারা নেমে গেছে।
নামতে পেরেছিলেন?
ব্যাপারটা হয়েছে কি, আহ, ও ওর বাবা উপরে শোয়া ছিল, উপর থেকে নিচে নামলো, নিচে নামে ব্যাগ দুটো নিয়ে চলে গেল। হ্যাঁ, আর আমি আবার আমিও ব্যাগ দুটো নিয়ে যাবো যাবো এই সময় না নিচে তাকাইছি, দেখি ওর বাবার চটিটা পায়ে দেয়নি। এই হচ্ছে এই মূল ঘটনা। চটিটা পায়ে দেয়নি, আমি ওই চটিটা নিচে হয়ে তুলতে গেছি, তুলতে গেছি বলে তাকাই দেখি ওরা কেউ নেই, সবাই নেমে গেছে।
হ্যাঁ।
আর ওদিকে আমি দৌড়ে যাই, নামতে যাই একদম ভিড়ে পড়ে গেলাম, আমার একদম ভিতরে নিয়ে গেল।
প্রচুর ভিড়ের জন্যই নামতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিড়ের জন্যে।
কোথায় গিয়ে নেমেছিলেন তারপরে?
তারপরে ওই যে কানপুর, কানপুর
ওখান থেকে আর
ওইখানে
ও হ্যাঁ, ওইখান থেকে আবার পরে গেছি।
প্রয়াগরাজ এসেছেন।
ওইখানে কতদিন ছিলেন? ঘুরে বেরিয়েছেন কতদিন?
ওখানে ওখানে মনে হয় পাঁচ দিন ছ দিন ছিলাম।
তো উত্তরপ্রদেশ পুলিশ কোনো সাহায্য করেছে পেয়েছেন?
না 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 না, কোনো সাহায্য করে নাই। ও গেছি একজনের কাছে গেছি, উনি বলে ওনার কাছে যাও, উনি বলে ওনার কাছে যাও, এই করে করে ওরা থানায়, না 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 না, থানায় গেছি, থানায় তাই বলছে, বলে আমাদের কিছু করার নাই, আপনি ট্রেন ধরে চলে যান।
মানে প্রশাসনিকভাবে কোনো সাহায্য পাননি? কোথায় চলে যাবে?
আমাদের এখানে আসতে বলছে, বাড়ি চলে যান।
কিন্তু পুলিশের তরফ থেকে কোনো সাহায্য করা হয়নি?
না না না, কেউ কেউ সাহায্য করেনি। আমাদের মতন পাবলিকই কি করেছে, সাহায্য করেছে, আর না কেউ সাহায্য করেনি।
সাহায্য করে।
এইখানে এলাকায় কার নাম বলেছিলেন? মানে আপনাকে চিনতে পারলো কি?
এলাকায় আপনি কারোর নাম বলেছিলেন যাকে ইউপি থেকে চিনতে পারা গেছে, উত্তরপ্রদেশ থেকে চিনতে পারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম তো ওই যে ওই উম, জগদ্দল যে ছেলেটা, ওকে বলেছিলাম।
হ্যাঁ, কাউকে বলেছেন? হুম, কি বলেছিলেন?
ওকে বললাম যে আপনি এক কাজ করেন, ওই গারুলিয়া যা- ও বললো যে আমি গারুলিয়া যাবো, যে খোঁজটা নেবো। তা আমি বললাম ঠিক আছে, গারুলিয়া যদি যান তাহলে সুনীল সেনকে চেনেন? বলে কি হ্যাঁ চিনি। তা আমি বললাম, তাহলে ওনার কাছে যান, ওনার কাছে গেলে পরেই আমার আহ, কর্তার নাম নেন আর আমার মেজো ছেলের নাম বলবেন, তাহলে দেখবেন আপনাদের ঠিক আছে, সঙ্গে সঙ্গে ফোন করে দেবে আমার মেজো, হ্যাঁ, তার তারপরেই।
তারপরেই পাওয়া গেছে। নাম।